স্ক্রিনের মধ্যে একটা ছবি দেখতেছেন। তো দর্শক শ্রোতা, তিন চার মাস আগে মানে মেয়েটার সঙ্গে মানে এমন একটা ঘটনা ঘটানো হয়েছে, তার সামনে যে কয়েকটা দাঁত ছিল সেই দাঁতগুলো কিন্তু ছিল না। তো তার নাম kolpona। এমনকি আপনারা কিছু কিছু বিষয় জানতে পারছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কিভাবে তার দাঁত ভেঙে দেওয়া হয়েছে, এমনকি কে তার দাঁত ভেঙে দিয়েছিল। তো দর্শক শ্রোতা, এই মেয়েটাকে একটা বাড়িতে কাজে রাখা হয়। রাখার এক পর্যায়ে সেই বাড়ির এক মহিলা আর কি তার সঙ্গে এই ধরনের আচরণ করে। করার এক পর্যায়ে তার দাঁত সামনের যে কটা ছিল, মানে মোটামুটি দেখার মতো যে কটা দাঁত, সে দাঁত কটা ছিল না। তো পরবর্তীতে তিন চার মাস আর কি তাকে চিকিৎসা দেওয়ার পর হসপিটালে থাকার পর এখন দেখতেছেন যে তার কৃত্রিম দাঁত লাগানো হয়েছে। তো একদম ভালোভাবে তার দাঁত লাগানো হবে। তো সেজন্য মূলত ডাক্তাররা কাজ করতেছে, এমনকি অনেক টাকা পয়সার প্রয়োজন, সেই টাকাটা ম্যানেজ করা হচ্ছে। তো এখন আর তার মা বাবা অন্যের বাড়িতে কাজে রাখবে না, তাকে লেখাপড়া করাতে চায়। এমনকি kolpona নিজেও বলছে যে আমি লেখাপড়া করাতে লেখাপড়া করতে চাই। আপনার স্ক্রিনে ছবি দেখতেছেন মেয়েটার, দেখতেও অনেক সুন্দর, কিন্তু তার যখন দাঁত ভেঙে দেওয়া হয়েছিল তখন তার কি অবস্থা হয়েছিল আপনারা বিষয়টা দেখতে পারতেছেন। এখানে একটা বোঝার মতো বিষয় হলো যে নিজের বাচ্চা কাচ্চা না খেয়ে থাকলে নিজের বাড়িতে রাখার চেষ্টা করবেন, তারপরে অন্যের বাড়িতে কাজে দেওয়ার চেষ্টা করবেন না। তো তাহলে হয়তো আপনাদের সঙ্গে ওই ধরনের ঘটনা ঘটতে পারে। তো দর্শক শ্রোতা, ভিডিওটি যদি প্রথম দেখেন অবশ্যই শেয়ার করে দেবেন, আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে বসে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।